আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়েছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখন সকাল সাতটা বাজে আর আজকের ভিডিওটা স্টার্ট হলাম সকাল সাতটা থেকে লইয়া। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবার, ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। তো এখানে দেখো আমি ঘরটা ঝাড়ু মারিয়া বাইরের দিকটা এখনও ঝাড়ু মারছি না, তো বললাম একটু পরে আমি ঝাড়ু মারবো। তো আমার ছাগলের অবস্থা দেখো, তো কালকে থাকি লইয়া একদম অবস্থা খারাপ আর আমার দুটা ছাগলের বাচ্চার। তো যেদিন তার মা মারা গেছে আর এদিন একটু বালা দেখা গেল, আর বিকাল থেকে লইয়া তারা দেখা গেল এই অবস্থাটা, আর তার মার যে রোগ হয়েছিল এই রোগটা হয়ে গেছে। তো কালকে থেকে লইয়া অবস্থা খারাপ হয়ে গেছে আর। তো কালকে একটু একটু খাইছ না, আজকে আর খাবার নাই। আর সকালে আমি ঘর থেকে বাইর হরিয়া দিছি, তো বাইরে গিয়ে আর ইত্যা বাইতরা দুজনে দেখো। তো তারা বোঝা যায় আর সবসময় একটু ঠান্ডা লাগে, আর এখন তো ঠান্ডার দিনও, তবু আমি ঘরের মাঝে আর ঘরে কোনো জাত বাতাস আর ঢুকবার কোনো ফাঁক নাই ইলা পুরা আর ঘরটা বন্ধ করে রাখা। এর পরে আমি নিচে বস্তা বিছিয়ে রাখি যে তারা ঠান্ডা লাগতো না ছাগলের ঘর, আর নিচে মাটির মাঝে বস্তা বিছিয়ে রাখা, কাঠের বস্তা। তো এখন তো রোগ হওয়ার কারণে তারা বোঝা যায় আর ঠান্ডা লাগে একটু বেশি। ঘর থেকে বাইরে গিয়ে ওইয়া রতিতু বাইসন দুজন দেখো, একজন এই যে আমার সবজির নেটর সাইডও গিয়ে উবাইছন, মানে যেন আর রোদ পালা লাগে অন্য গিয়ে উবাইছেন। তো ইনো আর কোনো যাতারি সেবা নাই, পুরা রোদের মাঝে গিয়ে উবাইছেন। আর একজন এই যে দেখো রোদের মাঝে উবার। তো আজকে আর খাবার যাইতে না, তারা বোঝা যায় তারা ঠান্ডা একটু বেশি লাগে আর রোদে তুবাই দিছেন। আর দুজনের খুব বেতালা, তো এই যে মানে মার যে রোগ আসলো আর এই ডায়রিয়া হয়ে গেছে দুজনের খুব বেশি। তো কালকে বিকালে মায়ে ফাটাইয়া দিছেন কিছু ঔষধ আরি, মানে ওটা আমরা মুলকি ঔষধ আরি, তো গাছের পাতা সাতা কিতা আরি ওটা ঔষধ খাবাইলে চেঁচিয়া রস একটু ভালো হয়। তো আগে আগে গরু ছাগলের আর এই রোগটা হওয়ার পরে আমরা খাবাইতাম এই ওটা পাতার আরি, মানে পাতা চেঁচিয়া রস খাবাইতাম। তো ওটা কিতা পাতা আমি তার নামও বলা করে জানি না, কিন্তু মায়ে দিছেন আরি পাঠাইয়া কইলা দুইটা ছাগলের বাচ্চারা খাওয়াইবার লাগে এই যে দেখো। তো এই ওটা আরি পাতা ওটা আমি এখন দইয়া আর তারপরে চেঁচিয়া খাবাইমু, কিছু সফরির পাতাও দিমু, সফরির কুড়ি ওটা ঘুরাইমু, ঘুরাইয়া চেঁচিয়া খাবাইমু। আর এই ছাগলের বাচ্চা নিয়ে তোরে মুই আর বাজারে কোনো ঔষধ খাবাইছি না, ফার্মেসিতে কোনো ঔষধ আনিয়া খাবাইছি না। তো আগে যেটা আমার ছাগলের বাচ্চা মারা গেছেন, তো ইতারে কোনো কত ঔষধ খাবাইছি কিন্তু একটাও টিকাইতে পারছি না, সবটি মারা গেছেন। আর ঔষধ খাবানি পরে দেখা যায় আরও তাড়াতাড়ি মারা যায়, কারণ এমন তো তারা দুর্বল শরীর, আর পরে ঔষধ খাবানি পরে বোঝা যায় জানে না, আর এই শরীরে জানে না, তাড়াতাড়ি আরও মারা যায়। তো আপনারা বাইয়া কইছেন এমনিও বাস্তা নাই, তো আগে অতটা মরছেন ছাগল বাচ্চাইন একলগে ছয়টা মরছেন আগ আগ পিস হইয়া আরি।
তো দুইটা দুইটা হইয়া মারা গেছেন। এখন ছাগলে দুইটা বাচ্চা দিছেন, তো দুইটা তিন চার মাস পর পর আর এইরকম মারা গেছেন। তো কইলা একটাও তো বাঁচাইতে পারছো না, ঔষধ খাবাইয়া এখন আর মানে ফার্মেসির কোনো ঔষধ খাবাই পারলাম নাই। দেখো ওটা খাবাইয়া হায়াত টাকাতে বাঁচিবা, আর হায়াত টাকা নাতে তো আর মারা যাইবা। তো এখন আমি ঔষধ এখন এই যে পাতা যেগুলা আর এই ওষুধের পাতা সবগুলা এইভাবে চুরাই চুরাইয়া পাতাগুলা আমি একটা বালতির মাঝে ফেলাইয়া রাখছি। তো ভিজাইয়া রাখছি, মানে মাটিটা ছুটিয়ে যাইতো কি বালি লাগাইল তো আছে বালি মাটি সবটা। তো পরে আমি দইয়া তুলিয়া আর চেঁচি মই এখন আইছি সবরির কুড়ি না ভাত। তো এই যে দেখো সবরির একদম আরি আর গাছের উপর থেকে আর কুড়ি আনা লাগেন না, গাছের নিচে পুরা আরি নতুনভাবে কুড়ি দিছে। তো কুড়িগুলা উঠাইয়া নিয়ে আর আমি তুলিয়া নিয়ে তারপরে এই পাতার লগে ফুরাইয়া চেঁচিমু। সবরি কুড়াই কুড়ি খুব ভালো একটা ঔষধ আরি। তো ওটা ফুরাইয়া আমি চেঁচিয়া তারপরে রস খাবাইমু বাচ্চার ভিতরে দুইটা বাচ্চারে। তো আমার ছেলেরও আজকে সকাল থেকে আর জ্বর হয়ে গেছে। তো তাইনও আমার লগে আছেন, কিন্তু ছোটো বাচ্চা এগুন তো রোগ দেখি আর হেও আর শান্তি পান না বোঝা যায় না আমার ছেলে এটা। তো এখন তো আদর করতো এগুন তরে, ছোটো থাকতে সব সময় এগুন তরে কুলে লইতো। আর এমন তা রোগ হইলো আর এই দুইটা বাচ্চা আর লগে আমার ছেলেটারও রোগ হয়ে গেল। তো তারও সকাল থেকে জ্বর উঠে গেছে। তো চলাফেরা করতে পারে না, হাঁটাফেরা করতে পারে না, সবসময় ঘুরতো, কিন্তু বাচ্চা নিয়েও তো ইয়া বোঝা যায় হে প্রতিও শান্তি পায় না। একটু পর পর কে বাচ্চা তো দাঁড়ো বইব আর চাইব আর আতাইব, আর এখন তো আর খাবার তো যাইতে পারত না, কোনো কিচ্ছু খাইতে না আর। তো একসা দুকসা পাতা খাইন সিঁড়িয়া দিলে কাঁঠালের পাতা বা আমের পাতা এক একসা দুকসা খাইবা, এটা বেশ খাইন না। তো এই কুটনি ওটার মাঝে আমি চেঁচিমু, চেঁচিয়া তারপরে রস বাইর করিয়া দুইটা বাচ্চারা খাবাইমু। আর আপনারা দেখতে থাকবা আমি ঔষধগুলা রেডি করি। তো এখানে আমার ঔষধগুলো চেঁচা হয়ে গেছে। এখন এই যে একটা কাপড় মাঝে আমি এই রসগুলা বাইর করবো। তো আর দিয়ে খুব ভালো হচ্ছে গিয়া রসগুলা আমি বাইর করবো। আর এই যে একটা সিলিং আনছি ওটা দিয়ে ঔষধগুলা খাবাইমু। তো খুব ভালো আর সুবিধা হিসাবে খাবানি যায় ওটা দিয়া। আর এমনি তো এটা ঔষধ খাবানি যায় না, গরু ছাগলরে আ করানি যায় না, খাবানি যায় না। আর সিলিং হইলে খুব ভালো খাবানি যায়, সহজভাবে খাবানি যায়, এক ফুটা ঔষধ ফাতারে পড়ে না। আর আমার ছাগল বড় যেটা মারা গেছে এটারে তো ফার্মেসির ঔষধ আনিয়া খাবাইছি, তবুও তো আর বাঁচাইতে পারলাম না। সারার পরে হইল গিয়া হায়াত নাই, হায়াত পড়ে গেছে, এর লাগে যাইতা গিয়া ও হিল্লাই।
তো তান বাচ্চাই হয়তো লেগে যাইতা গিয়া। তো বড় ছাগল তো মারা গেছে, ব্লাকো বাচ্চাগুলাও ঠিকই বানি কিনে আনি তার বুধ হইয়ার না। তো আমার আগের যেটা ছাগল বাচ্চান মারা গেছেন এই যে এই রোগে মারা গেছেন আর এখন যেটা রোগ হয়েছে এই রোগে মারা গেছেন। তো এর থেকে কমও আসলো আর তবু তারা মারা গেছেন। আর এখন তো আরো বেশি দেখা যায় আমার ছাগল বাচ্চান। তো তো আল্লাহ বালা জানুন, হায়াত তাকাতে বাঁচিবা আর হায়াত তাকানাতে তো মারা যাইবা। আমি তো আর আটকাইতে পারতাম না যত ঔষধ খাবাই, যদি হায়াত ফুরাই যায় তো আর ঔষধ খাবাইয়াও আমি বাঁচাইতে পারতাম না। তো আমি মানে আল্লাহ বাঁচাইতা, হায়াত দিতা আল্লাহ, আমি হিল্লা করি আর। তো ঔষধগুলো আমার রেডি হয়ে গেছে, এখন দুইটা বাচ্চারে ঔষধ খাবাইয়া নিমু। এখানে দেখো আইয়া ফুটি রয়েছে আমার ছাগলের বাচ্চাটা, তো মাথাটা একদম ফালাইয়া ফুটি রয়েছে, বোঝা মাথাটা তুলিয়ে রাখতে পারেন না আর এত দুর্বল হয়েছে। তো এই রোগীটা হওয়ার পরে তো বাচ্চাগুলো দুর্বল হয়ে যায় না, এমনিও আমার ছাগল বাচ্চা নিগুণ একটু দুর্বল, কারণ মার দুধ আসলো না। তো দুধ কিনিয়া খাবাইলাম, বাতের মাড়ি গরুর দুধ ওটা কিনি কিনে খাবাইয়া টান টানলে বড় করলাম। আর মার একবারে দুধ নাই। তো মায়ে দিতে আসলো একটা বাচ্চা, দিলাইছেন দুইটা বাচ্চা। দুইটা বাচ্চা দেওয়ার পরে তো এক বাচ্চারও দুধে ফুইতো না, এলে আসলো তার অবস্থা। আর দুইটা বাচ্চা দিয়া আর দুইটা বাচ্চা তো আর দুধে ফুন না, তোলা খাবাই খাবাইয়া টান টান টেনে ফুল খাবাই খাবাইয়া বাঁচাইছি। তো আগে থেকে তো দুর্বল, আর এখন তো এই রোগীটা হয়েছে আরও দুর্বল হয়েছে, এখন আর উবাইতে পারত না বোঝা যায় আর এত দুর্বল হয়েছে। তো যাই হোক, এখন ঔষধ খাবাই আর আমি আল্লাহ দিতা হায়াত আর সমানেওয়ালা আল্লাহ শিফা দিতা আল্লাহ, দেখা যাক আমি ঔষধ খাবাইয়া নেই। তো একটা বাচ্চারা খাবাই আর এইটা বেশি আর দুর্বল হয়ে গেছে, যেটা আর এখন খাবাই আর ওটা বেশি দুর্বল, তো এটা আর আটিতে পারেন না একবারে। আর একটা একটু আটাআটি করে পাতলা পাতলা ইটা ইটা খাইতেও সার আর পাতা সাতা কিছু এই যে কাঁঠালের পাতা বা সবজির পাতা গাছ থাকি পড়ে তো মরা চড়া ওটা হে তুবাই তুবাইয়া খায়। তো এখন একটা খাবাইছি দেখি আর একটা নাই, এখানে পুকুর পাড়ে দিয়ে গেছে গিয়া, পরে আমি ওটা গিয়া আর আনি আর গিয়া। তো এখানে দেখতে পাত্রে একটা মুরগা, একদম লোকাল মুরগার মতন এটা আর এটা কোনো কয়লার মুরগ দেখা যায় না, এটা লোকাল মুরগার মতন দেখা যায়। তো এই মুরগা এটা এত শয়তান আরি, আমি আটিয়ে যাইতে আমার ফাতকে কোনটা মারবো, আর কারোরে কোনটা মারে না, শুধু আমারে কোনটা মারে। তো হে হয়তো আমারে আদর করিয়া কোনটা মারে, কিন্তু এত দুঃখ মিলে আরি। তো ফার খালিয়া জায়গাত গিয়া কোনটা মারবো, আমি আটিয়ে যাইতে দৌড়িয়ে গিয়ে আমারে কোনটা দেয়, এইরকম অবস্থা করে। তো আমি যাইতে আমার ভাত দরের কোনটা মারি, আমার ছেলে দরিয়া নিচে নিয়ে দরিয়া রাখছে, তো আটিতেও খালি কোনটা মারবো, এইরকম অবস্থা করে। তো মুরগা এটারে আমার ছেলে দরিয়া রাখছে, আর আমি গিয়ে যে ছাগল বাচ্চাটা আনলাম গিয়া পুকুর পারও গেছিল গিয়া। তো পুকুরি পারও গিয়া একসা দুকসা ঘাস কোনটার দেখা যান। তো ওই জায়গা রইতো আছে, হয়তো ভাবছে রইতে বাইতে ভাই একসা দুকসা ঘাস খাই, আর হিটাই আর একবারে খায় না আর। তো হে আর সবসময় ফুতনো থাকে বা উবাত বা ফুতনো, আর খাইতেও চায় না, ওটা একসা দুকসা ঘাস কোনটার। তো ঔষধ খাবা আনি যান না, দেখো তারা ঔষধ খাইতে চান না, খুব কষ্ট করে খাবাইতে লাগে ঔষধগুলা।
খাবা দিবা না গেছে তোরা তোরা খায়।
এই খাইতে রে খাওয়া লাগি এটা মজা নেই।
এটা মানে মিঠা তিতা নাই, তিতা হইলে খাইলে না খাইতে দেখি।
তো ওষুধগুলা খাওয়ানি শেষ করিয়া এখানে দেখো আমার মুরগের খানি একটু প্লেটও থাকছে আর। তো কইলাম তারার আগে দিয়া দেখি তারা খায়নি, তারা তো একদম পাগল মুরগের খানি খাইতা। তো মুরগের খানি দেওয়ার সময় তারা জনুন হইয়া গিয়া খাবাত লাগে, যে সময় বাড়িতে থাকবো আর দেখা দুনিয়া আমি মুরগের খানি দিছি, তো দৌড়িয়ে গিয়ে খাওয়াত লাগে, তারা রেখা দাইয়া হরাইয়া দিয়া মুরগের খানি খাবাইতে লাগে। তো দানা খাইতা বসে দিয়ে বাদ দিয়ে দানা দিয়ে আমি দেই একখানা করি, তারা পাগল খাইতা করি। আজকে কইলাম দেখি দিয়া দেখি খায়নি, একটু একটু খার দেখি একটা বাচ্চা আর এইটা প্রতি রইছে। তো ওটারে আমি আগুয়াইয়া নিয়ে দিয়ার কইলাম দেখি দেওয়াটা খাইনি একটু, যদিও খাইন তে ওগুলা যদি খাইলে আইন আরও একটু দিমু তারারে আরি বসে দিয়ার বাদ দি মাখিয়া। আর এটোর মাঝে দানা নাই, দানা শেষ হয়ে গেছে। তো এখন আর চার পাঁচ দিন থেকে আমি আর দানা খাওয়াইয়ার না মোর করে, খালি বসে দিয়ার বাদ দিয়ে খাওয়াইয়ার। এখন মোরগগুলা বড় হয়ে গেছে না, সবটি তো বিক্রি করে দিছি, ছয়টা মোরগ থাকছেন। তো এই ছয়টারে আর এখন আর দানা খাবানি অন্য। তো এখন বিকাল টাইমে আইলাম আমার সবজি খাতো। তো কালকে সকাল টাইমে এই যে আমার ফরাসগুলাত মাটি তুলিয়ে দেওয়া হয়েছে, আপনারা বাইয়া মাটিগুলা তুলিয়ে দিলাইছেন, আর আমার আর তুলিয়ে দেওয়া লাগছে না। তো সকাল সকাল আইয়া সব ফরাস পুরা এক লুতো ফরাস, তো সারা লুত মাটি তুলিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমি এইবার আর লাউ লাগাইতে লাগাইতে একদম আর পেটা থলাই গেছি, তিনবার লাগানি হয়ে গেছে, আর লাগাইতাম নাই। তো লাউর বেশি তো ফুটে না, যত লাগানি লাগাইলাম তবু তো লাউ লাউয়ের বেশি আর ফুটাইতে পারি না। তো দুইটা তিনটা গুঁড়োর মাঝে ফুটেছে, আর ফুটে না একটা গুঁড়ো। তো এখন আর বাদ দিলাইছে, কইছে আর লাগাইতাম না লাউর বেশি। তো এই যে লাইয়ের ছাড়া দেখা যেটা দেখতে পাত্রা পুরা আরে এই যে শ্যামশ্যাম যেটা একটু ছোটো সাইজের ওগুলা আজকে ডুলাইয়া লাগাই মুনিয়া এই থাক থাকিয়া, আর বড় হইতা তো লাগানি যাইতো নাই। আর এখানে দেখো আমার ধনিয়ার তাক একবারে খালি হয়ে যায়, তো দেখো মাঝখানও নাই, ও অন কতখান হন কতখান এটা নাই, একদম খালি হয়ে গেছে, সব ফসি ফসি আর যার গিয়া। তো যে জায়গাত বেশিরভাগ ফসের ও জায়গা থেকে আমি তুলি তুলি নিয়ে খাই, সাইড থেকে আরি যেটা পালা তা নিয়ে খাই, আর বেশিরভাগ ফসিয়া খালি খালি হয়ে যার। তো পুরা তাক এমনি গেল গিয়া, ইলা দুনিয়ার তাকে অনেক দিন যায় খাইতে খাইতে। আর এখন ফসিয়া সব আরই একদম নষ্ট হইয়া যার গিয়ে পুরা খালি হয়ে যার। আর এই যে লাইয়ের তাকগুলা পুরা খালিয়া করে লিছি আমি।
আর যেটা বড় বড় রয়েছে আর এইগুলা নিচে আমি একটু গোবর মাটি দিমু, দিয়া তারপরে সারের পানি দিলে বড় বড় পাতা দিব। আর খালিয়া যে জায়গা আর ওই জায়গার মাঝে আবার আমি লাইয়ের সেরানিয়া ডুলাইয়া লাগাইমু, তো অন্য তাক থেকে আনিয়া লাগাইমু। তো এখানে কিছু ছাগলের লেদা আমি জমাইয়া রাখলাম, তো ওগুলা জুড়ে হরমু বাড়িয়ে জুড়ে হরিয়া তারপরে আমি লাইয়ের সেরাগুলা লাগাইমু। আর এখন তো আর ছাগলও নাই, আর এই যে ছাগলের লেদাগুলাও খাইতাম নাই। তো যেগুলো আসলো সবারই জমাই জমাইয়া আমি ডেইলি ঝাড়ু মারি মারি গড়ানি জমাই জমাই রাখছি ও জায়গাত। তো শেষমেশ ছাগলের লেদা তো আমি ছাগলও ফালিতাম নাই আর ইটা পাইতামও নাই। তো এটা এত বালা ফাঁস আর গোবর থাকি বালা, তো গরুর গোবর থাকি এই ফাঁসগুলা বালা। এটা দেওয়ার পরে আর যে কোনো সবজির মাঝে দেওয়ার পরে সারের আর উপহার দেয়, আর সার দেওয়া লাগে না, ইউরিয়া সার যেটা এটা না দিলে হয়। তো এটা এত বালা ফাঁস আর গরুর গোবর না হইলে হয়, এটা দিলাইলে হয়, কিন্তু এখন তো আর নাই। আর যা আছে তা আজকে জোরে হরিয়া আমি বাড়িয়ে ইয়া সব জোরে হরিয়া দিলাইমু। এই লাইয়ের লাই সেরা লাগাইতাম, সেরার গুড়িয়ে গুড়িয়ে দিয়া তারপরে সেরাগুলো লাগাইমু। তো যেটা আস্তা আস্তা রয়েছে তা আবার আমি আর উপর থেকে রাখি আর পরে বাড়িয়ে জুড়ে হরমু। আর আস্তা দেওয়ার পরে বোঝা যায় আর গলে না, এটা যত পানি দেও তবু আর গলে না, জোরে করে দিলে বালা লাগে বালা আরি। তো এই জায়গাটা কুড়িয়ে রাখছি আগে আমি, আর এখন পুরা খালি করে লিছি জায়গা এটা। এর মাঝে আর এই লাই শাক যেটা আসলো এটা বেশ ভালো আসলো না, আর যেটা সেম সেম আর মোটামুটি ওগুলা রাখছি সব। আর যেটা লম্বা হয়ে গেছে বা ছোটো হইতে সব তুলি লিছি, তুলিয়া খালিয়া করে লিছি জায়গাটা। তখন আমি লাইট সেরা লাগাইবার লাগিয়া পুরা জায়গাটা আর এইভাবে খাবি হরে হরে যাইয়ার। তো কোদাল দিয়ে ছোটো ছোটো করে গাত করিয়ার, তো গাতার মাঝে একটু ফাঁস দিমু, দিয়ে দিয়ে তারপরে আমি লাইয়ের সেরা তুলিয়ে আনি লাগাইমু। এই কান পুরা খালিয়া জায়গায় লাগি গণ করি আমি লাগাইমু। আর যে জায়গাত একটু পাতলা পাতলা আরি এই জায়গাত আমি যেন লাইট গাছ আছে, তো ফাঁকে ফাঁকে আমি একটা দুইটা একটা দুইটা লাগাইয়া যাইমু। আইনো পুরা কোনো করে লাগাইতে লাগবো, এই জায়গাটা বড় জায়গা আর এর লাগিয়া। তো গাতর মাঝে যেটা আর এই মাটি রয়েছে জমাইল সব মাটি আমি এইভাবে হাত দিয়ে ফেলাইয়া আর ফার্স্ট দিমু, এক মুঠ এক মুঠ দিয়া যাইমু, বেশি দেওয়া লাগতো নাই, আতর মধ্যে এক মুঠ দিলাইলে হইব। তো সব খাবির মাঝে আমার ফার্স্টে বই গেছে। এখন লাইয়ের সেরা তোলা তাইলাম। তো লাইয়ের সেরাগুলা তুলি আর এই যে দেখো তো একটু মাটি যেন গুড়ির মাঝে থাকলে ভালো হয় আর লাইয়ের গাছটা মারা যায় না, আর মাটি সহ তোলা যায় না, আসলে শুকনা মাটি তো। তো একটা আমি বাঁশের লিক্কা দিয়া লোজ করে করে তুলি আর তবু আরি তো মাটি যদিও গুড়িত গুড়িত মাটি সহ তুললে ভালো হয়, মারা যায় না গাছ। তো মাটি আর রন না, আর মাটি পড়ে যায়, তোলার পরে দেখা যায় মাটিগুলা পড়িয়া পুরা জল বাইরে হয়ে গেছে।
তো আমি যাতে আর একটু শ্যাম শ্যাম বড় বড় গাছ ওগুলা তুলিয়ারা যাতে পুরা আইক ছাড়ি দিছে, লম্বা হয়ে গেছে, এগুলা হইতো নাই, উঠিয়া ফুল দিলাইব। লাগানি পরে আর এই পাতা বড় বড় হইতো নাই, ফুল দিলাইব, এর লাগি আমি বড় বড় এটা সেরা লাগাইয়ার না। তো যেটা দেখা যায় একটু শ্যাম আর ওটা লাগাইয়ার, যেটা ভাব ছাড়িছে না ওটা লাগাইয়া যাইমু। তো এই যে দেখা দেখতে পাত্রা বড় বড় পাতা দিছে, একটু শ্যাম শ্যাম গাছ আরি। আর ফাপ ছাড়া যেটা এটা বালা নাই, এটাই ফুল দিলাই তাড়াতাড়ি। তো সবটি আমার লাইয়ের সেরা তোলা হয়ে গেছে। আর যদিও দরকার পড়ে তে আবার তুলিয়া আনমু। এখন আমি একটা একটা করে লাগাইয়া যাইমু, তো খাবিতে কটা করে লাগাইমু। আর দুইটা দেবার পরে বড় বড় যে সময় হয় পাতা মেলে, এই সময় বুঝতে জায়গা হয় না, একটার পাতা আর একটাত লাগি যায়, পাতা মেলতে পারে না। আর একটা একটা করে লাগাইলে সিঙ্গুল ভালো হয়, বড় বড় পাতাও দেয়, পাতাও মেলতে পারে। তবুও যদি ওগুলা যদি ও আল্লাহর হুকমে তে ওগুলাও আর পাতা বড় বড় দিয়া দেখা যাইব একদম আর মানে চিবা চিবি হয়ে গেছে, তার জায়গাটা পান না, বাতাস ঢুকতে পারেন না, এইরকম হইব। আর যদিও ঠিকমতো হয়ে যায় আর আর কিছু যদি মরিয়া পাতলা হয়ে যায় তো আর হইতো না এমন ইলা। তো এখন এবার আমি ফার্স্ট হারি লাইয়ার সারা লাগাইয়ার আর সারা লাগানি হয়েছে না। তো তাকর মাঝে পুরা তাকো আর কিছু রয়েছে লাই আগের আর এগুলা একটু বড় বড় আসলো, কিছু একটা শ্যাম দেখি আমি রাখিছি। আর খালকে আইয়া গোফর মাটি দিমু তুলিয়া, নিচে একটু গোফর দিমু জোরে হরিয়া দিয়া, তারপরে আমি মাটি দিয়া দিলাইমু গুড়ি, তার একটু সারা পানি দিলাইলে বড় বড় পাতা দিব। আর নতুন যেটা লাগাই আর ইটার তো আর গোবর দেবা লাগতো না, পরে পরে খালি সারের পানি দিমু, যে সময় পুরা জল করে দিব দেখা যাইব, এক দুদিন মারা যাইব, কালকে রোদ উঠিব আবার সব মারা যাইব গিয়া। তো বিকালে আবার পানি দিমু, আবার দেখা যাইব পরের দিন আর যেটা হইছে মানে পাতা মেলছে, এইরকম হইব। তিন চার দিন মানে মরব যেতে হইব এইরকম হইব। তো কালকে রোদ উঠিব আবার দেখা যাইব সব মারা গেছে। তো বিকালে আবার দিতে হইব পানি দেওয়ার পরে। তো তার নিয়মও হলা আর। তো এখন আমার সব সেরা লাগানি হয়ে গেছে, দেখো পুরা খালিয়া জায়গাটা আমি পুরা ঘুরি লিছি সেরা লাগাইয়া। এখন সন্ধ্যার সময় হয়ে যার আর পানি দিয়ে যাইমু এখন। তো সব গাছের গড়িয়ে গড়িয়ে পানি দিমু, গাছও জ্বালা পানি লাগে না, ওলা পুরা গুড়িটা ভিজে যেত।
তো সবজির খাম শেষ করিয়া ঘরের মাঝে আইলাম। আর এখানে আমার ছেলে আনছেন একটা ম্যাগি, তো তান ভাত খাইতে পারেন না, জ্বর হয়ে গেছে, তো তার মুখে মজা নাই, এখন ভাত খাইতে পারেন না। এক প্যাকেট ম্যাগি আনছেন ম্যাগি খাবার লাগিয়া, তো খাইতে পারবেন না না জানিয়েন না। তো একটু ম্যাগিও আমার রান্না হয়ে গেছে, একটু ধনিয়া পাতা উপরে দিছি। আর এটা তার ফাজের কোনো মশলা দিছি না, শুধু ম্যাগির মশলা দিছি আর সামান্য পেঁয়াজ দিছি, পেঁয়াজ তেল আর কাঁচামরিচও দিছি না। আর এটা যেটা গরুর যেটা গুঁড়া মশলা এটা কিছু দিছি না আমি, তো হেজাল খাইতে পারে না এর লাগিয়া শুধু ম্যাগির মশলা দিয়া আর তো পেঁয়াজ আর তেল লবণ দিছি। আর একটু লামাইবার সময় ধনিয়া পাতা দিলাম একটা সেন্ট হইবার লাগিয়া। তো হে তো ম্যাগি খুব ভালো পায়, কিন্তু আজকে খাইতে পারবেন না না জানি না, মুখে একটু মজা কম জ্বরের কারণে, জ্বর হইলে তো মুখের মজা যায় কি ভাত খাওয়া যায় না। তো এখন লাগলাম রাত্রেবেলা রান্নাত। আজকে টমেটো কাটিয়ে রাখছি, টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করবো। এখানে আমার পেঁয়াজ রসুন কাঁচামরিচ কাটিয়ে রাখছি। আর আজকে অনেকদিন পরে টমেটো হয়েছে ঘরের মাঝে, করলাম টমেটো দিয়া আর মাছ দিয়ে রান্না করিলে আজকে।
তো আমার টমেটোগুলা সিদ্ধ হয়ে গেছে, আর পুরা মতে গলাইছি না, একটু আস্তে আস্তে রইলে বালা। এখন আমি পানি দিয়ে দিলাইছি, জল দিলাইছি যতটা দিবার। আর এখন মাছ দিমু, তো পাতলা জল বানাইছি আর এই টমেটো দিয়া। এখন উপরে আমি মাছ দিয়ে দিলাইলাম। তো আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।